নেত্রকোনায় গ্রামীণ পর্যায়ে সচেতনতার লক্ষ্যে নারীর অধিকার নিশ্চিত এবং নারীদের প্রতি বৈষম্য নিরসনে লোকগীতি ও পথনাটক অনুষ্ঠিত হয়েছে। বুধবার 20 ফেব্রুয়ারি সকালে জেলার পৌর শহরের পূর্ব কাটলি এলাকায় বদরুন্নিসা মুহাম্মদ ফাউন্ডেশন মাঠে বাংলাদেশ নারী প্রগতি সংঘ এই পথনাটকের আয়োজন করে। Advancing Equality of Human and Marginalized People আওয়াম প্রকল্পের আওতায় গ্রামীণ পর্যায়ে নারী উদ্যোক্তা, বাল্যবিবাহ বন্ধ, ইভটিজিং সহ নারী নির্যাতন প্রতিরোধ, বৈষম্য নিরসনে লোকগীতি এবং পথনাটকের মধ্য দিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। এ সময় শিশুদের নিয়মিত বিদ্যালয় প্রেরণ এবং নারীর স্বাস্থ্য ও সামাজিক সচেতনতায় নানা পরামর্শ দেওয়া হয় গানের মাধ্যমে। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশন তুলে ধরে নারী প্রগতি সংঘ ও স্থানীয় শিল্পগোষ্ঠী। Sangbader Alo, desk news.